রক্তদানের মধ্য দিয়ে অপরকে বাঁচানো যায়। রক্তদান মহৎদান। রক্তদানের কর্মসূচিতে সকল অংশের জনগণকে এগিয়ে আসার আহ্বান রাখেন। রবিবার আগরতলার আপনজন ক্লাবে স্বেচ্ছায় মেগা রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই দিনের রক্তদান শিবিরে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা, আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, রাজ্য প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, কর্পোরেটর অভিজিৎ মল্লিক সহ অন্যান্যরা। বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেন, নির্বাচনের সময় ব্লাড ব্যাংকগুলিতে রক্তের স্বল্পতা দেখা গিয়েছিল। রক্তের স্বল্পতার কমাতে সরকারি ও বেসরকারিভাবে রক্তদান কর্মসূচি পালন করে চলছে। পাশাপাশি তিনি আরও বলেন, প্রত্যেক মাসে 42 ইউনিট রক্তের প্রয়োজন, আর সেটা সম্ভব স্বেচ্ছায় রক্তদানের মধ্য দিয়ে।
তাদের মধ্যেও কিন্তু রক্তদানের সময় একটা piece of mind একটা ওনাদের মধ্যে সৃষ্টি হয় এবং যারা রক্ত গ্রহণ করেন তাদের মধ্যেও কিন্তু এই ধরনের একটা, সবসময় আমি যেটা বলি যে ঐশ্বরিক একটা বিষয় সেটা চলে আসে। তো এই ধরনের একটা মহান যে কাজ, সেটা আমার মনে হয় অন্যান্য দান, যে কোনো দানের থেকে এটা শ্রেষ্ঠ দান, সেই কারণেই বলা হয়। সাধারণত তিনজন মুমূর্ষু ব্যক্তিকে, তিন থেকে চারজন মুমূর্ষু ব্যক্তিকে এই রক্ত যদি যখন যে দান করেন তাকে বাঁচানো যায়। যার জন্য বলেন রক্তদান জীবনদান। আমরা জানি যে আমাদের যে রক্ত প্লাজমা আছে, আমাদের WBC, RBC.